প্রথমবারের মতো বাংলাদেশের পাঁচজনের শরীরে এমন এক ভাইরাসের অস্তিত্ব মিলেছে যার চিকিৎসা এখনও আবিষ্কার হয়নি। খেজুরের কাঁচা রস পান করে অসুস্থ হয়ে পড়েছে এমন কয়েকজনের নমুনা পরীক্ষার পর তাদের শরীরে এই ভাইরাসের অস্তিত্ব মিলেছে। বাদুড়ের মাধ্যমে ছড়িয়ে পড়া ব্যাট রিও নামের এই ভাইরাসের অস্তিত্ব মানবদেহে এবারই প্রথম। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর এর তথ্য বলছে, এই ভাইরাসে আক্রান্ত হলে ঝুঁকিতে থাকবে নারী ও শিশুরা। আক্রান্ত হলে শ্বাস প্রশ্বাসের সমস্যা, জ্বর, মাথা ব্যথা, বমি ও ডায়রিয়া হতে পারে। তবে এ নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কারণ নেই।
অ্যাকচুয়ালি ব্যাট রিও ভাইরাস বাংলাদেশে আমরা পেয়েছি এবং এটা আমরা পেয়েছি দু হাজার তেইশ সালে, এবং এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে কয়েকবার বলা হয়েছে এই কারণে, যেটা হচ্ছে যে আমরা যেই পেশেন্টগুলা নিপা সাসপেক্টেড নিপা পেশেন্ট হিসাবে শনাক্ত করি এবং যাদের কাঁচা খেজুরের রস খাওয়ার হিস্ট্রি থাকে, তার সাথে যদি নিপা ইনফেকশনের যেই সমস্ত উপসর্গ হয় সেই উপসর্গ থাকে, তাদেরকে আমরা বলি suspected Nipah case. Extreme of age মানে ছোট বাচ্চা কিংবা বয়স্ক।
খেজুরের কাঁচা রস খাওয়ার পর নিপা ভাইরাসের উপসর্গ দেখা দিলে তার শরীরে ব্যাট রিও ভাইরাসের অস্তিত্ব মিলতে পারে বলে জানায় আইইডিসিআর এর পরিচালক ডাক্তার তাহমিনা শিরিন। সতর্কতা হিসেবে খেজুরের কাঁচা রস পান করা থেকে বিরত থাকার পরামর্শ দেন তিনি।
আমাদের মূল মেসেজ হচ্ছে, মানে কেন আমরা এই কথাটা বলেছিলাম আগেও, সেটা হচ্ছে যে খেজুরের কাঁচা রস খেলে যে শুধুমাত্র নিপা হবে তা না, অন্য অন্য ভাইরাস দিয়েও মানুষ আক্রান্ত হতে পারে এবং সেটারই একটা রিফ্লেকশন। কিন্তু এটা খুবই প্রিলিমিনারি রেজাল্ট, এটার আরও অ্যানালাইসিস দরকার এবং তারপরে হয়তো আমাদের কাছে আরও কিছু নতুন তথ্য আসবে।
এদিকে বাংলাদেশে এক নারীর শরীরে এইচএমপিভি ভাইরাস শনাক্ত হওয়ার পর থেকেই সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এ নিয়ে ডাক্তার তাহমিনা শিরিন জানান, অনেক আগেই বাংলাদেশে এইচএমপিভি ভাইরাসের অস্তিত্ব মিলেছে। এ থেকে বাঁচতে স্বাস্থ্যবিধি মেনে চলার বিকল্প নেই। স্বাস্থ্য বিশেষজ্ঞরা যে কোনো ভাইরাস থেকে সুরক্ষার জন্য শীত মৌসুমে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন। বিশেষ করে শিশু ও বয়স্কদের যত্ন নেওয়ার উপরও জোর দেওয়া হয়েছে।